Hello everyone, welcome back to my channel. আজ হচ্ছে মঙ্গলবার, তো কালীপুজোর পরের দিন এখন যাচ্ছি মন্দিরে। কালকে যে প্রসাদ দিয়ে এলাম, সেই প্রসাদটা আনতে যাবো আর সঙ্গে ভোগও আনবো, সেটাও তোমাদের দেখাবো অবশ্যই। চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো কি করছি না করছি।
তো এখান থেকে সোজা নিয়ে এলাম টোটো, আর টোটো করে যেতে হবে। এটা যে মন্দিরটা সেখানে হেঁটেও যাওয়া যায়, তবে একটু দূর পড়বে, তার জন্য কিন্তু এখানে টোটো নিয়ে নিয়েছি। আর বাইরে দেখো, যে সময় গেছি আমরা সকালে তখন কোনো দোকানই সেভাবে খোলেনি, মানে মোটামুটি তখন বাজে নটা কি সাড়ে নটা বাজে হয়তো, ঠিক এক জায়গায় বলতে পারছি না, কিন্তু হ্যাঁ অনেকটা সকাল সকাল গেছিলাম এইটুকু মনে আছে। তো তার জন্য সমস্ত দোকানপাট একদম বন্ধ, আর এত রোদ উঠেছে দেখতেই পারছো, চারদিক একদম ঝলমল ঝলমল করছে। আর আমরা তাড়াহুড়োর মধ্যে এসেছি, তো ছাতাও নিয়ে আসিনি। তো দেখো রোদের মধ্যেই দু বোন বেরিয়ে পড়েছি। তো এই যে এটা হচ্ছে মন্দির, যেটা তোমাদের সাথে আমি আগের ভিডিওতে শেয়ার করেছিলাম, কি সুন্দর সাজানো ছিল দেখো। আজকে কিন্তু সাজানোটা বোঝা যাচ্ছে না, কেন যেহেতু আমি দিনের বেলা এসেছি, লাইটিংটা দেখা যাচ্ছে না। তো এখানে দিদি এখন টোকেন দিয়ে প্রসাদটা নেবার জন্য দাঁড়িয়ে আছে, আর এখানে আমি এখন ভোগ প্রসাদটা নেব। তো এখানে কিন্তু একদম গরম গরম, মানে এটা সকালেই বানিয়েছে, তো গরম গরম ভোগ প্রসাদ দিচ্ছিল। আর খিচুড়ি কিন্তু গরম ছাড়া ভালো লাগে না, গরম হলে কিন্তু বেশি টেস্ট লাগে। তো এখানে দিদি একটুখানি ভিডিও করে নিচ্ছিল। আর এই জায়গাটাতে হচ্ছে মন্দিরটা দেখো এখনও বন্ধ, কেননা মন্দির খুলতে খুলতে মোটামুটি এগারোটা বেজে যাবে, তার জন্য মন্দিরটাকে বন্ধ করে রেখেছে। কিন্তু মন্দিরের যে চারপাশের যে জায়গাটা সেটা কিন্তু খোলা আছে, সবাই কিন্তু ভেতর থেকেই প্রসাদ নিচ্ছে, এমনকি আমাদের যে প্রসাদটা সেটাও কিন্তু ভেতরেই রয়েছে। তো এখানে ভাবলাম কি মন্দিরে তো ঢুকতে পারবো না ঠাকুরের ওখানে, তাই এই সামনে দাঁড়িয়ে একটু ঠাকুরকে প্রণাম করে নিলাম। আর অনেক সকালে কিন্তু আমরা স্নান টান করে এসেছিলাম, কেননা মন্দিরে ঢুকবো বলেই। তো এখানে পুজো করতে পারবো না, কেননা এখনো মন্দির খোলেনি, তো পুজো হবে না, কিন্তু ঠাকুরকে কিন্তু প্রণামটা তো করতে পারি। তার জন্য দেখো এখানে মাকে একটু প্রণাম করে নিচ্ছিলাম। আর এটাই বলছিলাম যে সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, আসছে বছর আবার মায়ের পুজো করবো এভাবেই। তো এটাই আমি ঠাকুর কাছে যাচ্ছিলাম। আর এই মন্দিরে না যখনই আসি আমি মনে হয় কি মন্দিরে অনেকটা টাইম থাকি, মায়ের মুখটা দেখেই থাকি। এমন মায়ের মুখটা এমন একটু আকর্ষণীয় মুখটা যে মনে হয় যেন দেখেই থাকি। তো অনেকটা সময় কিন্তু আমি এখানে বসে প্রণাম করলাম মায়ের দিকে, তো অনেকক্ষণ তাকিয়েছিলাম, ভাবছিলাম যে আগে যখন আমরা এই পাড়াতেই থাকতাম তখন কিন্তু আমি প্রত্যেক মঙ্গলবার করে আমি এই মন্দিরে আসতাম। তবে এখন আমরা যেখানে থাকি সেখান থেকে একটু দূর হয়ে গেছে মন্দিরটা, তাই সবসময় আসা হয় না, তবু মাঝে মধ্যে আমরা এখানে চেষ্টা করি আসার।
আর এখানে দেখো এক প্লেট আমরা খিচুড়ি নিয়ে বসেও গেলাম, মানে ভোগ প্রসাদ নিয়ে। আর এখানে কিন্তু যারা নিয়েও যাচ্ছিলো বাড়িতে, সাথে আবার এখানে বসে খাচ্ছিল। তবে সকাল সকাল বেশি তো খেতে ইচ্ছা করছিল, তার জন্য আমরা এক প্লেট নিয়েছি, সেটা থেকে আমি আর দিদি ভাগ করে খাচ্ছিলাম। আর এই দেখো কতগুলো প্রসাদ নিয়ে এখন চলে যাচ্ছি বাড়ির দিকে। আর এটাই কিন্তু সকালে আমরা টিফিনও করেছিলাম এই ভোগ প্রসাদ দিয়েই। আর যেহেতু কালী পুজোর দিন নিরামিষ খেয়েছিলাম, তো তারপরের দিন তো মানে নিরামিষ খাওয়ার কোনো ইয়ে নেই, তার জন্য করেছিলাম biriyani. তো দেখো এখানে biriyani টা তোমাদের সাথে এইভাবে শেয়ার করছি, কেননা আমি লম্বা ভিডিও শেয়ার করেছিলাম, তো সেটা আর এখানে যখন অ্যাড করেছি তখন এরকম একটা জুমের মতন হয়ে গেছে, মনে হচ্ছে একদম কাছ থেকে দেখা যাচ্ছে। তো ওইটুকু তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আমি অ্যাকচুয়ালি পুরো biriyani টাই সেভ করেছিলাম, বাট আমার মোবাইল থেকে লেট হয়ে গেছে, মানে লম্বা ভিডিওটাই শুধু রয়েছিল, তার জন্য লম্বা ভিডিও আমি শেয়ার করলাম। তো এটা আমি motton biriyani করেছিলাম এই ফার্স্ট, আমি কোনোদিন এর আগে motton biriyani করিনি। আর এত তাড়াহুড়ার মধ্যে করছিলাম যে রেসিপিটা তোমাদের শেয়ার করবো সেটাও আর পারিনি। তো আর খেতে কিন্তু দারুণ হয়েছিল। এমনিতে biriyani আমি ভীষণ পছন্দ করি, আমার সবচেয়ে পছন্দের খাবার এটা। আর নিজের হাতে biriyani বলে বলছি না, বাড়িতে সবাই বলে যে আমি নাকি biriyani টা খুব ভালো বানাই। তো যাই হোক, মোটামুটি যা বানাই যে লোকে হ্যাঁ খেলে পরে বলবে যে হ্যাঁ ভালোই হয়েছে। আর মাটনটা দেখো কতটা সফট, খুব সুন্দর গলেছে মাটনটাও। তো এটাই ছিল আমাদের দিওয়ালির ধামাকাদার খাওয়া দাওয়া। তো চলো তাহলে তোমাদের সাথে আর বেশি শেয়ার করছি না, ছোটোই ব্লগটা শেয়ার করলাম। আশা করছি এটা কমসে কম ফুল ওয়াচ করবে। এমনিতে এখন ভিডিও লেন্থ কিন্তু আমি অনেকটাই ছোট করে দিয়েছি, কেন বড় ভিডিও করলে পরে অনেকেই দেখতে চায় না, স্কিপ করেই দেখে নেয়। সেই জন্য ছোটো ছোটো করি যাতে তোমরা স্কিপ না করে অন্তত ফুল দেখতে পারো। তো চলো তাহলে এখানে দেখো সবে এক সবাইকে কিন্তু আমি একে একে খাবারটা বেড়ে দিচ্ছি। তা চলো তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আবারও দেখা করবো। ততক্ষণ টাটা, বাই বাই।